আপনি কি এখন মানসিকভাবে ভেঙে রয়েছেন? আপনার সঙ্গে যা কিছু হচ্ছে তা কি সব খারাপ হচ্ছে? দেওয়ালে কি পিঠ ঠেকে গিয়েছে আপনার? মনে হচ্ছে আর কিচ্ছু হবে না আপনার দ্বারা? তাহলে আজকের পডকাস্টটি আপনার জন্য। জীবনে কখনো পিঠ ঠেকে গেলে সবার আগে আঘাত আসে আমাদের আত্মবিশ্বাসের ওপর, ভেঙে চুরমার হয়ে যায়। সেই সময় জীবনে হাত ধরে তোলার মতো মানুষ না থাকলে জীবনে আর ঘুরে দাঁড়াতে পারেন না অনেকেই। ঠিক এই রকম শুধু আপনার সঙ্গে নয়, প্রতিটি মানুষের জীবনেই কোনো না কোনো এক সময় এই পরিস্থিতি আসে। কেউ মোকাবিলা করতে পারেন, আবার কেউ মোকাবিলা করতে পারেন না। আপনিও যদি ঠিক এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যান, তাহলে আপনাকে বলবো আগে স্থির হন। যখন আপনার কাছে কিছু নেই, তার মানে আপনার হারানোরও কিছু নেই। ভয় পাওয়ার কোনো কারণ নেই। কয়েকটি কথা সব সময় মনে রাখুন, যা মনে রাখলে আপনি কখনোই হারিয়ে যাবেন না, কখনোই নিজেকে তলিয়ে ফেলবেন না। প্রথমত, নিজের ওপর থেকে বিশ্বাস হারাবেন না, নিজের যোগ্যতা সম্পর্কে সন্দেহ রাখবেন না, তাহলে আপনি আরও নিঃস্ব হতে থাকবেন। নিজের ওপর থেকে বিশ্বাস হারানো বা নিজের যোগ্যতা হারানো মানে আপনি মৃত ব্যক্তির সমান। তাই নিজের অস্তিত্বকে কখনোই এভাবে হারিয়ে ফেলবেন না। কখনো কারোর সঙ্গে নিজেকে তুলনা করবেন না। এটা প্রত্যেকটি মানুষ ভুল করে থাকেন, আর সেখান থেকেই সমস্যা তৈরি হয়। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় সব সময় মনে রাখুন, কখনোই জীবন নিয়ে অভিযোগ করবেন না, তাতে আপনি কখনোই ভালো থাকবেন না। না পাওয়ার আকাঙ্ক্ষা সব সময় আপনাকে ঘিরে রাখলে তা অত্যন্ত ক্ষতিকর। ভাগ্যের দোহাই দিয়ে কখনোই জীবনে সফল হওয়া যায় না। চেষ্টা করুন, পরিশ্রম করুন, সৎ থাকুন, দেখবেন জীবন দু হাত ভরে আপনাকে শুধুই দিয়ে যাচ্ছে। কেন এই খারাপ সময় জীবনে আসে জানেন? কারণ জীবনও আপনার পরীক্ষা নেয়। খারাপ পরিস্থিতি তৈরি হলে তাই মাথা উঁচু করে বলুন, যত জটিল পরিস্থিতি আসুক না কেন পাশ করে দেখাবো। জীবনকে এটা বলতে শিখুন, দেখবেন আপনি ভালো রয়েছেন, আরও আত্মবিশ্বাস পাচ্ছেন, জীবনে ঘুরে দাঁড়াচ্ছেন।
আমাদের পডকাস্ট কেমন লাগলো জানাবেন। আপনাদের কাছে কোনো অনুপ্রেরণামূলক গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।